এই একদিন দোকান খুলেছিলাম, তার এক সপ্তাহের মাথায় এসেছিল ফার্স্ট
হ্যাঁ, এক একদম
হ্যাঁ হ্যাঁ সে
ভিডিও করতে,
একদম।
অবশ্যই।
আর এই সাড়ে তিন মাস পর আসছে।
সাড়ে তিন মাস পরে আসলাম, একটু ব্যস্ত।
দিদি এখন ক কিলো চালের পোলাও আর রাইস তৈরি হচ্ছে এখন বলো?
এখন রোজ পোলাও হচ্ছে চল্লিশ কিলো।
চল্লিশ কিলো? কি বলছো তুমি, চল্লিশ কিলো হয়ে গেছে?
চল্লিশ কিলো, বাপ রে, এই
পাঁচশো থেকে চল্লিশ কিলো তো অসম্ভব বিষয় কোনো।
অসম্ভব অসম্ভব। এটা কি তৈরি হচ্ছে? কিসের?
এটা চিলি চিকেন হবে ভাই।
চিলি চিকেনের গ্রেভি হবে তাই তো?
হ্যাঁ
একদম একদম। এখন প্রাইস কি একই আছে নাকি একটু বেড়েছে?
হ্যাঁ ভাই, প্রাইস একই আছে।
প্রাইস একই রেখেছো?
কত আছে বলো তাও?
পোলাও দু পিস চিকেন দিয়ে পঞ্চান্ন, ফ্রাইড রাইস তিন পিস চিলি চিকেন দিয়ে পঁয়ষট্টি।
আচ্ছা, শুনলাম তুমি দিদি নাম্বার অনেক গিয়েছো, মানে খুব এটা খুশি হয়েছে।
আচ্ছা, এখন সেই সেইখানে এক্সপিরিয়েন্সটা বলো, দিদি নাম্বার ওয়ানে গিয়ে।
খুব ভালো এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সটা থেকে কি বলতো, পরিবারের লোকজন ওই যে খুশি পেয়েছে, এত আনন্দ পেয়েছে, ওটাই সব থেকে বড়।
হ্যাঁ, আচ্ছা, বাহ। আচ্ছা, ওখানে গিয়ে কিরকম কি মানে দিদির সাথে রচনাদি, মানে স্পেশালি রচনাদির সাথে দেখা করে কিরকম কি?
খুব ভালো লেগেছে ভাই, খুব ভালো লেগেছে দেখা করে।
একদম।
দিদিও খুব মানে কাজে ব্যস্ত ছিলেন, তার মধ্যে থেকেও দেখলাম আমরা যখন যাচ্ছিলাম তখন দিদি প্রচারে বেরিয়েছিলেন, তারপর আবার এসে শুট করলেন, প্রচারে প্রচণ্ড খাটনি করে যাচ্ছিল, খুব ভালো লেগেছে।
হুম। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি অডিশনটা কবে হলো দিদি?
অডিশন তো হয়নি, না,
অডিশন হয়নি তাই তো?
অডিশন হয়নি।
Direct call.
আচ্ছা, ডিরেক্ট কল এসছে।
বাহ। আচ্ছা, দিদি কি তোমাকে কোনো টিপস দিয়েছে যে কি করে কি, মানে স্পেশালি কিছু বলেছে?
না, সেরকম কোনো সুযোগ হয়ে ওঠেনি।
তুমি কিছু বলেছো ওখানে গিয়ে আমাদের তোমাদের এই ভিডিও, মানে তুমি যেরকম ভাবে ভাইরাল হয়েছো তার সামান্য কিছু আমাদের সাথে একটু তুলে ধরো একটু।
সব কিছু বলেছি, সব কিছু অবশ্যই। একমাত্র এত এত তাড়াতাড়ি এত পরিচিতি পাওয়ার পেছনে কিন্তু একমাত্র তোমরাই আছো। যত তোমরা একদম ফার্স্ট ভিডিও, আমি এখন বলতে আমার অসুবিধা নেই কোনো, যে যেটুকুনি আমার জন্য করে অবশ্যই আমি তার জন্য সেটুকুনি বলতে আমি সারা জীবন বলবো।
সেটাই, তোমার পরিশ্রম না থাকলে কিন্তু কিছুই হতো না। হ্যাঁ,
ফার্স্ট ভিডিও তোমরাই করেছো আমার দোকানে এসে, মানে তখন বোধহয় এক সপ্তাহ হয়নি দোকানটা খুলেছিলাম, তখন তোমরা ফার্স্ট করেছিলে ভিডিও।
একদম। হ্যাঁ, তখন নতুন হয়েছিল।
তো আরো পরে আরো ভাইরা, দাদারা, বোন, দিদিরা অনেকে এসছে, তো সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ যে এই কম টাইমে এত পরিচিতি পাইয়ে দেওয়ার জন্য। নাহলে তো লোকে জানতোই না যে এই স্টেশনের উপর এরকম ধরনের খাবার কিছু পাওয়া যায়। এই যে দূর দূর থেকে লোক আসছে একমাত্র শুধু তোমাদের সবার ভিডিও দেখে। তো তোমাদেরও একটা মানে পরিবারের লোকের তো অবদান রয়েইছে, তার মধ্যে কিন্তু তোমাদেরও একটা অবদান আছে আমার এই মানে এই সাকসেসের।
একদম। আর সত্যি খুব ভালো লাগছে, মানে এত গরমের মধ্যেও তুমি আমাদের মানে অ- অনবরত প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে, এটাই কিন্তু খুব ভালো লাগছে, মানে সত্যি।
বলছি দি, তোমার এই নতুন দোকানটা কতদিন হয়েছে নিয়েছো এখানে?
এখানে এক মাস হয়েছে নিয়েছি, এখানে শুধু রান্নাই হয়।
এক মাস।
রান্নাই হয়।
এবার দেখলে আজকে হঠাৎ করে তোমরা
আজকে একটু দেখলাম।
হ্যাঁ,
দেখলে ভিড় হয়েছে, এবার অনেকে দেখছি আজকে এখানে এসে বলছে যে বসে খাবে। এবার আমার কাছে তো চেয়ার টেবিল ওরকম ভাবে অ্যাভেলেবেল নেই, অনেকে হাতে দাঁড়িয়ে খেলো, অনেকে রেখে দাঁড়িয়ে খেলো।
মেনলি এই জায়গাটা কি রান্নার তাই তো?
আচ্ছা,
রান্নার জন্য নিয়েছিলাম যে সামনে কয়েকটা চেয়ার টেবিল পাতা হবে, কিন্তু পরে দেখলাম যে রান্নার জায়গায় পুরোটা তো লেগে যাচ্ছে, মানে একটা গোছানোর তো ব্যাপার থাকে এত কিছু, তো ওই জন্য পুরোটা লেগে যাচ্ছে বলে চেয়ার টেবিল পাতার মতো আর স্পেস পাচ্ছিলাম না।
আচ্ছা, তো মোটামুটি রান্না বান্না কি সবটা তুমি করো নাকি?
আগে সেগুলো কোনো কিছুই হচ্ছে না, মানে দোকানে পুরোপুরি দোকানে যাওয়া বন্ধ হয়ে গেছে আমার, সারাদিন রান্না।
আচ্ছা, তো দোকানে ওই দোকানটা এখন কে থাকছে?
আমার ছেলে থাকে আর একজনকে রাখা আছে, আর একজন ভাই থাকে।
আচ্ছা, আর তুমি মোটামুটি এখানেই থাকো নাকি?
এখানে থাকি, লাস্টের রান্নাটা করে নিয়ে তারপরে যাই হচ্ছে একবারে
এই ইয়েটা বন্ধ কর।
ওখানে, তাই তো? আচ্ছা, মোটামুটি ওখানে যদি কেউ এসে এসে তোমাকে খোঁজ করে তাহলে কখন পাবে?
আটটার পরে,
আটটার।
রাত আটটার পরে?
আটটার পরে ওই দোকানে, তাই তো? বাহ। আর এই দোকানে কটা থেকে থাকছো?
মানে লাস্টের রান্নাটা করে নিয়ে একবার ওটা নিয়ে চলে যাই।
হুম। আচ্ছা, আর এই দোকানে কটা থেকে থাকছো?
এই দোকানে আমি ধরো চলে আসি সাড়ে আটটা নটা।
সাড়ে আটটা নটা সকালবেলা, তাই তো?
হ্যাঁ, তার আগে ওরা কিছু আসে, এসে গুছিয়ে রাখে, আমি এসে রান্নাটা বসিয়ে দিই।
আচ্ছা,
আচ্ছা।
আর কালকে থেকে হয়তো ওই ভাইটা এসছে।
এটা এটা কি চিলি চিকেনের জন্য যাবে যাবে নাকি?
হ্যাঁ, চিলি চিকেনের জন্য যাবে।
বাহ, খুব সুন্দর।
এই
সাইজ কি বেড়েছে নাকি একই রকম আছে? আচ্ছা, ওটা দেখাবো না, ঠিক আছে।
মানে দেখাও, কিন্তু নিচে নিচে রাখা তো লোকে তো ব্রেকফাস্ট শুধু কমেন্ট করতেই থাকে, মানে এখন এখানে গ্রেভি করবো ভাই।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, তো মোটামুটি এই জার্নিটা একটু ছোট্ট করে বলে দাও একটু, কিভাবে শুরু হলো।
জার্নিটাই যে যারা তোমার সাথে এসছে, তুমি আজকে হয়তো প্রথম আসলে আজকে, যাই হোক
হ্যাঁ।
হ্যাঁ, এই একসাথেই আর কি।
ওরা জার্নিটা জানে, দেখেছে যে কীভাবে বসে থাকতাম তখন এত কাস্টমার হতো না, দিনে হয়তো পাঁচশো গ্রাম চাল এরকম বেরোতো।
আচ্ছা, মানে এরকম প্রথমে এমন গেছে।
হ্যাঁ, প্রথমে হয়তো দশ, কোনো দিন দশ প্লেট, কোনো দিন বারো প্লেট এরকমভাবে যেত, মানে অ্যাট ফার্স্ট একদম প্রথমের কথা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখন সেখানে দাঁড়িয়ে চল্লিশ কিলো মাল পার ডে যায় একদম।
পাচ্ছে তাই তো?
বাহ। আচ্ছা, স্পেশাল কিছু মেনু কি হয়েছে নাকি আগে যা ছিল তাই?
মাটনটা চালু হয়েছে, আর খুব খুব শিগগিরই চিকেনের একটা আইটেম চালু হয়ে যাবে।
মাটনটা চালু হয়েছে, তাই তো?
আর তোমার সেই স্পেশাল স্যান্ডউইচটা কবে চালু হবে? ওটা ওটা কি হবে কি হবে?
ওটাই আজকেও আজকেও সেটা বলছিলাম, ওইটাই আজকে বলছিলাম যে স্যান্ডউইচটার জন্য অনেকেই খোঁজ করছে, তো দেখি কত দূর কি তাড়াতাড়ি করা
সেই যে পনেরো টাকার যে স্যান্ডউইচ খেয়েছিলাম আমরা প্রথম দিন এসে, পুরো সেই লেগেছিল।
মানে প্রথমে যখন ম্যাগি ট্যাগি করতে।
যায়। কারণ ওখানে তো দেখতে যে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো স্পেস একদম নেই, কারণ সব বড় বড় ডেচকি থাকে, সব থাকে, ওখানে নেই।
হ্যাঁ।
দেখা যাক কীভাবে স্যান্ডউইচটা আবার করা
আচ্ছা,
আচ্ছা, তো পোলাও ছাড়া কি রেখেছো?
যায়। পোলাও ছাড়া ফ্রাইড রাইস, চিলি চিকেন আছে, মাটন হয়।
আচ্ছা আচ্ছা, তো এই দামগুলো একটু বলে দাও, কম্বোর দামটা একটু বলে দাও।
তুমি সব
হ্যাঁ, পোলাও আর চিকেন দু পিস দিয়ে থাকছে পঞ্চান্ন টাকা, ফ্রাইড রাইস তিন পিস চিলি চিকেন দিয়ে থাকছে পঁয়ষট্টি টাকা, আর মাটন পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে এক পিস নিলে থাকছে আশি টাকা, দু পিস নিলে একশো চল্লিশ।
পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি। আচ্ছা, মাটনের পিস কত গ্রামের কি থাকছে?
ষাট গ্রাম, ষাট গ্রামের পিস।
ষাট গ্রামের, তাই তো? বাহ, খুব সুন্দর। এই দেখতে, আচ্ছা, এই হচ্ছে মাটন।
আবার এটা যাচ্ছে কিন্তু মাটনের পিস
এই ষাট গ্রাম পিস, তাই তো?
ও
একদম ষাট গ্রামের বেশি আছে।
আচ্ছা।
বাহ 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 বাহ,
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
দি তুমি তুমি একটু মুখে বলো যে এটা ষাট গ্রামের, মানে রেকর্ডার তোমার।
এটা কিন্তু পুরোপুরি তোমার ষাট গ্রামের বেশিও থাকে, ষাট গ্রামের কম নেই।
আচ্ছা, ষাট গ্রামের।
ষাট গ্রামের বেশি ছাড়া ষাট গ্রামের কম পাবে।
আচ্ছা, এই মটন কয় পিস থাকবে?
এক পিস দিয়ে পোলাওয়ের সাথে আশি টাকা, দু পিস দিয়ে থাকবে একশো চল্লিশ টাকা। কি দেবো?
এরকম হিউজ সাইজের মাটন দিয়ে এক পিস দিয়ে আশি টাকা, তাই
ওই তো,
এই মটন মটন
তো?
এই জন্যই আমি দু পিস দিতে পারছি না, আমি এক পিসই দিয়ে আর সাথে পোলাও দিয়ে আশি টাকা রেখে রেখে
হ্যাঁ।
এখন হান্ডি চিকেনটা রাখছো না দিদি?
হান্ডি চিকেন আজকে থেকে শুরু করেছিলাম, এক হাঁড়ি করেছি আমি ওই দোকানে না, আমি এই দোকানের বাইরে পর্যন্ত নিয়ে শুধু রেখেছি,
হ্যাঁ,
ব্যাস
দশ
শেষ, হামেশাই শেষ।
শেষ।
দশ পনেরো মিনিটের মধ্যে শেষ।
বাহ।
তো তোমার কোয়ান্টিটি একটু বাড়িয়ে দিতে হবে তাহলে এবার।
হান্ডি চিকেন তো এত বড় উনুনে হয় না, একটা ছোট উনুন, একটা সিঙ্গেল আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেটা সবাই জানতে চায়, আচ্ছা ঠিক আছে।
এটা কি দেবো? একটাই কমেন্ট নিয়ে সেরকম বাজে কমেন্টের দিকে তাকিয়ে লাভ নেই, যেরকম সুখের দিন দেখছি সেরকম দুঃখও দেখেছি।
বলো বলো বলো, একটু বলে দাও। অনেকে অনেক বাজে কমেন্ট করছে, বুঝেছো? মানে মানে অনেকে বলছে যে মানে এইরকম মেয়ে মানুষ হয়ে স্টেশনের ওপরে এরকম বিজনেস
সেটাই।
সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই, তাদের হচ্ছে চিন্তাধারা পাল্টাতে হবে।
করছে। আবার অনেকে বলছে কি জানো তো যে, আচ্ছা তুমি বলো।
তো অনেকে আমি আমি একটা বলি, একটা হচ্ছে অনেকে বলছে ভাইরাল হয়ে যাওয়ার পর নাকি স্টাইল চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই
হ্যাঁ, এইটাই
শাড়ি থেকে জিন্স। তো একটা একটু ভালো করে দেখাও, এই যে উনুন থাকে আর আমি এখানে দাঁড়িয়ে রান্না করি,
এইটাই,
সেই।
অনেক সময় হাওয়াতেও কুর্তিটা এরকম হয়, বুঝতে পারছো আগুনটা কিভাবে লাগতে পারে?
একদম একদম একদম।
হ্যাঁ, সেটাই সেটাই।
তার মধ্যে আমি শাড়ি পরে থাকি, এক এক সময় বড় কড়াই ধরে নামাতে হয়, ওই বড় ডেচকিতে এক একটাই পোলাও হয়, ওইগুলো
আচ্ছা আচ্ছা,
আর এটা
নামানো শাড়ি পরে আর এই আগুনের সামনে, ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যদি আগুন লাগে গায়ে, আমার পরিবারের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এটা যার
একদম একদম।
যারা কমেন্ট করছে তাদের কোনো ক্ষতি হবে না, পার্সোনাল চয়েসও না, ব্যাপারটা হচ্ছে সেফটি, ব্যাপারটা সেফটি, এটা পার্সোনাল চয়েস না।
যার যার পার্সোনাল চয়েস, সেটা নিয়ে কোনো তো ইয়ে করা যায় না। একদম।
পার্সোনাল চয়েস আমি পড়তেই পারি এরকম, কিন্তু ব্যাপারটা হচ্ছে বুঝতে হবে।
সেটাই।
আমি এখানে সারাটা দিন রান্না করি, আগে একবার রান্না করে বাড়ি থেকে নিয়ে আসতাম, আমি শাড়ি পরে আসতে পারতাম, সারাদিন এখন এখানে আমি রান্না করি, সেখানে এই এই হচ্ছে ডিস্টেন্স থাকে, এই আগুনের থেকে আমার ডিস্টেন্স এই, নিশ্চয়ই সম্ভব না শাড়ি পরে বা এই কুর্তি পরে
আর এখন পুরো সারাদিন। না না না, এটা
সত্যি।
আসলেও রিস্ক। অনেক সময় হাওয়া দিলে এই যে কুর্তি দেখো, আমি হাওয়া দিলে এরকম ভাবে চলে যায়, যদি বাড়ানো থাকে ধরতে কিন্তু বেশিক্ষণ লাগবে না।
আচ্ছা, এই যে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে তুমি যে এখানে অনবরত রান্না করে যাচ্ছ, সত্যি এর জন্য কিন্তু অবশ্যই হ্যাটস অফ, স্যালুট।
তোমাকে স্যালুট স্যালুট জানাই। আর এভাবে যে, হ্যাঁ একদম।
আমরা এইটুখানি থেকেই একদম পুরো অবস্থা খারাপ। এটা কি যাচ্ছে, সস যাচ্ছে নাকি? বাহ,
চিকেনের একটা আইটেম খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
চিকেনের আইটেম তাই তো?
হ্যাঁ,
চিকেনের আইটেম মানে সেটার নাম কি আছে সেটা বল। মানে সেটা কি তোমার স্পেশাল নাম দেওয়া হবে নাকি?
সেটার নাম আছে, হ্যাঁ একদম, ওটাও আমি আমি একদম বলতে পারি, ওরকম কোনো দোকানে সেরকম ভাবে এখনো ওটা পাওয়া যায়
আচ্ছা, পাওয়া যাবে না মানে
পাওয়া যাবে না,
না।
ও
নতুন একদম ইউনিক টাইপের, তাই তো?
একদম একদম ইউনিক টাইপের, ওটা হচ্ছে mayo chicken, mayo chicken,
আচ্ছা, ওটা কি লঞ্চ হওয়ার পরে বলা যাবে নাকি এখন বলা যাবে না? আচ্ছা, মেয়ো চিকেন কি
মেয়ো চিকেন।
mayo chicken একদম।
mayonnaise দিয়ে তৈরি হবে নাকি?
এটা কবে থেকে চালু করছো?
বুঝতে পেরেছি।
এটা খুব তাড়াতাড়ি চালু হবে ভাই, আর আশা করি দু একদিনের মধ্যেও চালু হয়ে যাবে, কালকে থেকেও হতে পারে।
দামটা কি ফিক্সড রেখেছো, কত কি রাখবা দাম?
না, এখনো কিছু করিনি।
যতই রাখুক দিদি কম দামে দিচ্ছে সব জিনিস।
একদম একদম।
একদম।
আচ্ছা,
চলো, বাস কমপ্লিট।
thank you.